হুজুররা তাকে স্বাগত জানিয়ে ভেতরে আনলো। একটু পর মাইকে ঘোষণা করা হলো, আমাদের মাঝে এইমাত্র উপস্থিত হলেন আমাদের জেলার এমপি মহোদয় জনাব মোহাম্মদ আল আকবর। এবার সবাই চেয়ার ছেড়ে উঠতে যাবে, এমন সময় এমপি মহোদয় মাইক হাতে নিয়ে বললেন, আপনারা কেউ উঠবেন না প্লিজ, আমি এসেছি, এতে ওঠার প্রয়োজন নেই। ওনার কথায় এবার সবাই বসে পড়লেন। কিন্তু রাবেয়ার এতে কেমন যেন ভালো লাগলো না। এত বড় একজন ব্যক্তি অথচ তার সামনে এলে দাঁড়ানোর প্রয়োজন নেই, এটা আবার কেমন কথা? কিছুক্ষণ থেমে তিনি আবার বলা শুরু করলেন, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাই সালামের উত্তর দিলেন এবং আলহামদুলিল্লাহ বললেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আপনাদেরকে একটা বাণী শোনাই। আশা করি এটা শোনার পর আপনারা আজকের কাজের কারণ জানতে পারবেন। আজকে আমি আসার পর আপনারা সবাই দাঁড়াতে চেয়েছিলেন, কিন্তু আমি দাঁড়াতে নিষেধ করেছি। আমার কাছে এটা স্বাভাবিক, কিন্তু এটা আপনাদের মনে অনেক কিছু। কেননা আমরা জানি আমাদের সামনে কোনো সম্মানিত ব্যক্তি আসলে তার সম্মানে দাঁড়িয়ে যাওয়া, আর এটা আমরা প্রায় ছোট বড় সকলেই জানি আর মানিও। কিন্তু রসুল সাল্লাহ আলাইসাল্লামের সময় তিনি যখন তার সাহাবাদের নিকট যেতেন, তখন সাহাবাদের দাঁড়াতে হতো না। তিনি একদিন রসুল সাল্লাহ সাল্লাম কোনো কারণে সাহাবাদের নিকট গমন করেছিলেন। এমন সময় সকল সাহাবা ইকরাম দাঁড়িয়ে গেলেন। এতে তিনি কিছুটা বিষণ্ণ হলেন। এরপর তিনি মিম্বরের স্থান নিয়ে বসে তাদেরকে সাহাবীদেরকে উদ্দেশ্য করে বললেন, এ আমার ভাই সকল, আমি যখন এখানে আপনাদের নিকট আসি তখন আপনারা দণ্ডায়মান হন কেন? তারা প্রত্যুত্তরে বললেন, হে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম, আমরা আপনার সম্মানার্থেই দাঁড়াই, কেননা আপনি আমাদের থেকে অধিক অভিজ্ঞ। রসুল সাল্লাহ সাল্লাম বললেন, সকল কিছুর অভিজ্ঞ ও জ্ঞানী হলেন মহান আল্লাহ তাআলা। তোমরা তার সামনে দণ্ডায়মান হও আর সিজদায় চলে যাও, এতেই তোমাদের মুক্তি রয়েছে। আর ছোটদের আদর করো, বড়দের সম্মান করো, কিন্তু কখনো কারো কাছে মাথা নোয়াবে না যতক্ষণ অবধি তোমরা মুমিন থাকো আর মারা না যাও। মানে মরতে হলে মাথা উঁচু করে বাঁচতে হবে, কারো সামনে মাথা নোয়ানো যাবে না। হাদিসটি কতটুকু ঠিক জানি না, তবে এটা আমি বেশ ভালো করেই শুনেছি। কারো জানা থাকলে বলতে পারেন। এরপর থেকে তাদের কাছে যখনই রসুল সাল্লাহ সাল্লাম যেতেন তারা বসে রইতেন আর সালাম দিতেন। তাই আমাদের উচিত এমন করা। কিন্তু বর্তমান সমাজে যে অবস্থা চলছে তাতে এমনটা আশা করা যায় না, কেননা এখন একজনের উপস্থিতিতে যদি অন্য কেউ দাঁড়িয়ে না যায় তাহলে তাকে অনেক সমস্যা পোহাতে হয়, তাকে অপমান করা হয়, লাঞ্ছনা করা হয়, খারাপ বলা হয়, এমনকি তার জীবনে ঝুঁকিও থাকে।